নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো চলুন, আজকে আমার মেয়ের হুকুম অনেক কিছু রান্না করতে হবে। আজকে আমাদের শুক্রবার, নিরামিষই। সকালবেলা যা করেছি সেটা খেয়ে আমার মেয়ে স্কুলে গেছে। তো স্কুল থেকে এসে আমাকে বলল, এই এই বানিয়ে দাও আমাকে। কেন বানিয়ে দাও সেটা পরে আপনাদের সাথে গল্প করতে করতে বলছি। ততক্ষণে আমি কি কি করছি দেখে নিন। তো আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, দিলাম একটু চিনি, একটু নুন আর গোলমরিচ দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা বেশ ঘন একটা ব্যাটার তৈরি করে রেখে দিলাম। আর ওইখানে ফুলকপি আমি কেটে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, মানে ফুলকপিটা ফুটে উঠলেই জলটা আমি নামিয়ে দেবো একটু নুন দিয়ে। ভালো করে ব্যাটারটা মেখে নিলাম, মেখে নিয়ে রেখে দিলাম। এটা থাকুক এখন। তা চলুন এবার অন্য কিছু করতে থাকি। ভাত তো সবার ঘরেই থাকে, একটা ছোটোখাটো পার্টি বলতে তাড়াতাড়ি কিন্তু বেশ হয়ে যাবে যদি আপনারা এইভাবে রান্না করেন। সবার ঘরে সাধারণত এগুলো থাকে, আমার ঘরেও ছিল। মেয়ের হুকুম চাউমিন, চাউমিন প্রত্যেকটা ছেলেমেয়েরাই ভালোবাসে। তো চাউমিনও আমি এখন সেদ্ধ করি না, চাউমিনটা আমি কিভাবে বানাই পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন বন্ধুরা। আশা করছি আপনাদের খুব ভালোও লাগবে আর উপকারও আসবে। চটজলদি কেউ যদি চলে আসে চটপট বানিয়ে দিতে পারবেন, মানে কথা বলতে বলতেই আপনার সব কাজ মিনিটের মধ্যে ফিনিশ হয়ে যাবে। তো দিয়ে দিলাম এখানে গরম জল আর একটু নুন। চাউমিনটা একটু ভিজেতে থাকুক। এখানে আমি ডিম 4টে 5টা একসাথে একটু নুন দিয়ে ভুজিয়া বানিয়ে নিচ্ছি। বানাবো চাউমিন, গার্লিক রাইস, চিলি ফুলকপি আর বড়া। তো এগুলোই হচ্ছে আমার ঘরে ছিল। আর একটু চিকেন আছে, সেটা হচ্ছে ম্যারিনেট করা চিকেন আছে, তো সেটাকেও সবার লাস্টে বানাবো। ওটা একটু ফ্রিজ থেকে বার করে একটু ডিপ ফ্রোজ হতে দিয়েছি। যেহেতু আমি সব সময় তো জানেন আপনারা আমার ঘরে যেহেতু আমার বাচ্চা আছে, একা হাতে কাজ করি বলে আমি বেশিরভাগ জিনিস কিন্তু আমি ফ্রিজে বেশ ম্যারিনেট করে রেখে দিই। শুক্রবার বলে আজকে আর মানলাম না, আমরা খাবো না। তো আমার মেয়ে আজকে এই আয়োজন তার হুকুমের জন্য। এখন প্রায় 7:30 বাজে। সে স্কুল থেকে আসার পথে নিয়ে এসছে কেক। কেন কেক নিয়ে এসছে? আমার জন্মদিন আজকে 21শে নভেম্বর আমার জন্মদিন। আমার মা আমাদের কোনোদিনই জন্মদিন পালন করতো না। 12 মাসে 13 পার্বণ আমাদের ঘরে পুজোটা খুব হতো, কিন্তু জন্মদিন আমার মা কোনোদিনই করেনি আমার। তো মেয়ে এখন আমাদের জন্মদিন করে, ওর বাবারও করে, আমারও করে। তো বেশ ভালোই লাগে বলুন জন্মদিন।
চলুন, জন্মদিনের জন্য আমার মেয়ে নিমন্ত্রণ করেছে কাকে জানেন? ওর ম্যামকে আর তার দুই দাদার মেয়েকে। ওদের অসম্ভব ভালোবাসে আমার মেয়ে। তো এসে বলেছে এই এই রান্না করো। তো এইগুলো সাধারণত সবার ঘরে থাকে, আর আমার হয়েও গেছে বেশ 8:30 9টার মধ্যে আমার হয়েও গেছে। ওরা আসবে, একটু কেক কাটবে, তো এটাই হচ্ছে আনন্দ। আমার মেয়ের আনন্দটাই আমার কাছে সব কিছু আগে, সবার আগে আমার মেয়ের আনন্দ। তো গার্লিক রাইস আপনাদের আমি অনেকবারই দেখিয়েছি কিভাবে বানানো হয়। চিলি ফুলকপিটা এবার কিন্তু নতুন, মানে শীতকালে চিলি ফুলকপি সবাই খান, আমরাও কিন্তু খুব ভালোবাসি। ফুলকপিগুলো একদম বড়ার মতন ভেজে নিলাম, তারপরে যত রকমের সস থাকে ঘরের মধ্যে সেটাকে মিশিয়ে একটু নামানোর সময় তিল দিয়ে নামিয়ে নেব। এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে, আমার মেয়েও ভালোবাসে, সবাই ভালোবাসে। আমি একটু মাশরুম দিই, মাশরুম দিলে একটু অন্য লেভেলের একটু ভালো লাগে, দেখবেন একদিন খেয়ে দেখবেন এরকম। আর ঘরে লোক আসলে না বানিয়েও দিতে পারেন, খুব ভালো লাগে। তো জন্মদিন যেহেতু, তো আমার তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলেই গেছিলাম। আমার বড়দের প্রণাম, আমাকে আশীর্বাদ করবেন যেন আমি সুস্থ থাকি। আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা, সমবয়সীদের আন্তরিক শুভেচ্ছা। আমার জন্মদিনের জন্য সবাইকে জানাই প্রণাম। তো বড়াও বানিয়ে নিচ্ছি এখন। বড়া সাধারণত আপনারা যেইভাবে খান সেইভাবে থেকে একটু আমি আলাদা বানিয়েছি বড়াটা। ওর মধ্যে দিয়েছি একটু গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো দিয়েই যেরকম বড়া বানায় সেইভাবে বানিয়েছি। চলুন, আমার কিন্তু হয়ে গেছে, এবার কেক কাটিং হবে। তো রান্নাগুলো কেমন লাগলো? মাঝে মধ্যে যদি এরকম সারপ্রাইজ দেয় খুব ভালো লাগে, তাই না বলুন? আমার তো খুব ভালো লাগছে, কারণ আমরা জন্মদিন আমি ছোটোবেলা থেকে কোনোদিন উপভোগ করতে পারিনি। এখনকার দিনে তো সবাই জন্মদিন খুব খুবভাবে ভালোভাবেই উপভোগ করে। গল্প করতে করতে কিন্তু আমার সব রান্না কিন্তু হয়ে গেছে। চলুন এবার চিকেনটা বানিয়ে নিই। হয়ে গেছে এখানকার রান্না, বেশি খুব একটা দেরি হয়নি। তো ততক্ষণে আমার চিকেন কিন্তু ডিফ্রোজ হয়ে গেছে। চিকেন তো মাখাই থাকে, তো মাখার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটুখানি চালের গুঁড়ো। চিকেনটার মধ্যে একটু মেখে এবার একটু বাটার দিয়ে এবার ভালো করে দুপাশ করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে যেমনি বানাই হোয়াইট সস বানিয়ে এবার দিয়ে দেবো, এটাও কিন্তু ভালো লাগে। আমার ঘরে তো চিকেন এইরকমভাবে আমি মেখে রাখি, মেয়েকে টিফিনে দিতে হয় তার জন্য। তো বেশি কিন্তু ছিল না, এই 4 পিস ছিল, সেটুখানি বানাচ্ছি। আর লোকও কিন্তু বেশি নেই। মাঝে মধ্যে এইরকম যদি চটপট লোক চলে আসে আপনাদের ঘরে, আপনারাও কিন্তু এরকম ঘরের জিনিস দিয়ে অনেক রকম করে রান্না করে দিতে পারবেন, তারাও খুশি হয়ে যাবে, আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন, আমার কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাবান্না সব কমপ্লিট। আর সেকেন্ড ভিডিওটা দেখবেন কেক কাটিংয়ের।
তো রান্নাবান্না কমপ্লিট তো হয়েই গেল। তো ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা নতুন আছেন, যারা আমার ভিডিও দেখেন তারা তো খুবই সাড়া দেন। তো এইভাবেও আপনারা একটা ছোট্ট খাট্ট পার্টি করতেই পারেন। সন্ধেবেলাটা একটা খুব ভালো লাগে। তো চলুন রান্নাবান্না কমপ্লিট, এবার সাজিয়ে দেই। চলে এসছে সবাই, দাদাও তাড়াতাড়ি বাড়ি চলে এসছে। তো ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।